চোখ কান মুখ ও অন্তরের গুণা থেকে বাঁচতে একটি দোয়ার আমল করুন পাক রব্বুল আলমিন আপনাকে চোখ কান মুখ ও অন্তরের গুণা থেকে পাক রব্বুল আলমিন হেফাজত করবেন দাউদ শরীফের পনেরোশো একান্ন নম্বর হাদিসের ভিতরে চমৎকার একটি দোয়ার কথা নবিজি ইসলিস আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা অনেক সময় গুণা থেকে বাঁচতে চাই কিন্তু চোখের গুণা থেকে বাঁচতে পারি না অন্তরের গুণা থেকে বাঁচতে পারি না আমরা কানের গুণা থেকে বাঁচতে পারি না আমরা চোখের কুদৃষ্টি থেকে বাঁচতে পারি না মনে রাখবেন চোখ হচ্ছে এমন একটা জিনিস এই চোখের গুনাহের কারণেই কিন্তু আস্তে আস্তে মানুষ বিভিন্ন বড় গুনাহের দিকে ধাপিত হয়ে যায় সর্বপ্রথম শুরু হয় চোখের গুনাহের থেকে আপনি যে হারাম রিলেশন দেখেন এবং অন্যান্য যে গুণাগুলো দেখেন গোপন পাপ যেগুলো আছে সেগুলো দেখেন সর্বপ্রথম শুরু হয় চোখের মাধ্যমে জমিন আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুরত নূরের তিরিশ নম্বর পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন আঠারো নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে তোমরা অবশ্যই রব্বুল আলামিন মুমিন পুরুষদেরকে ডাক দিয়ে বলছেন হে নবী হে আপনি আপনার মুমিন পুরুষদেরকে ডাক দিয়ে বলেন টেক কেয়ার অফ তারা যেন তাদের চোখকে হেফাজত করে আপনার চোখকে চোখের শাটারকে ডাউন করে রাখেন চোখের গুনাহের কারণে কিন্তু মানুষ অনেক জঘন্যতম গুণাও করে ফেলে এজন্য আপনি বিশেষ করে নামাজের পরে এই আমলটা করার চেষ্টা করবেন এই আমলটা করলে আল্লাপা চোখের গুণা এবং কানের গুণা এরপরে অন্তরের গুণা থেকে পাক রব্বুল আলমিন আপনাকে পরিত্রাণ দান করবেন এমনকি জেহুবার গুণা থেকেও আল্লাহ রব্বুল আলম আপনাকে হেফাজত করবেন দোয়টা কি আল্লাহ হুম্মা ইন্নি ওয়মিন শাররে বা সরি ওয়মিন শাররে লিসানি ওমিন শাররে কলবি ওয়মিন শাররে মানিগি কেউ চমৎকার একটি দোয়া একটা দুয়ার ভিতরে পাঁচটি কথা লাপাকর আলামিন দিয়ে দিয়েছেন একটি দুয়ার ভিতরে পাঁচটি কথা আল্লাতালা দিয়েছেন অভিসাল্সলাম চমৎকার এই দুয়ামাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ হুম ইনী আউদুবি কেমিন শররি সা মিয়া ই আয়া আল্লাহ আমাকে তুমি সকল ধরনের অশ্লীল শ্রবণ থেকে আমাকে হেফাজত করো আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ আমাকে অশ্লীল যে কথাগুলো আছে সেগুলো শ্রবণ করা থেকে গিবত এবং অন্যান্য যে গুণাগুলো আছে সেগুলো থেকে বাঁচতে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং দ্বিতীয় নাম্বার আপনি বলছেন রমিন শর্রী বাসরি আয় আল্লাহ কুদৃষ্টি থেকে আমাকে হেফাজত করো অশ্লীল যে কুদৃষ্টি আছে খারাপ কুদৃষ্টি আছে এগুলো থেকে আল্লাহ তুমি আমাকে পানাহ দাও আয় আল্লাহ আমাকে মুক্তির ব্যবস্থা করে দাও এবং তৃতীয় নাম্বারে আপনি বলছেন অমিন শাররি লিসানি আয় আল্লাহ জিহুবা দ্বারা যেই গুণাগুলো হয়ে থাকে অশ্লীল কথা বলা হয়ে থাকে মানুষকে কষ্ট দেওয়া মানুষকে গালিগালাজ করা মনে রাখবেন জিহুবার গুণা হচ্ছে মারাত্মক গুণা আপনি জিহুবাটাকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন কঠিন বিপদে পড়ে যাবেন কেননা মানুষ অধিকাংশ মানুষ এই জিহুবার কারণে জাহার নামে যাবে সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন অধিকাংশ মানুষ এই জিহু্বার কারণে তার মুখের ভাষার কারণে মুখের কথায়ের কারণে তারা জাহার নামে চলে যাবে এজন্য অবশ্যই আমাদেরকে এই গুনা থেকে বাঁচতে হবে ওয়ামিন সারি লিসানি আল্লাহ আমাকে জিহুবার খারাপ অশ্লীল কথা থেকে আমাকে তুমি বাঁচাও আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওমিন সার্রে কলবি অন্তরের খারাপ চিন্তা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি অনেক সময় বিভিন্ন ধরনের চিন্তা আসে মানুষ ভালো হয় কখন জানেন যখন তার অন্তরটা ভালো হয় যখন তার মনটা ভালো হয় আপনি উপর দিক দিয়ে ফিটফাট ভিতর দিক দিয়ে সদরঘাট তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মানুষ দেখবেন দেখতে মনে হয় কেমন যেন নবীদের মতো একেবারে পোশাক এরপরে তাদের পাগড়ি আছে টুপি আছে জুব্বা সাদা পাগড়ি সাদা সব সবকিছু ঠিকঠাক আছে কিন্তু ভিতর দিয়ে কাজ করে ফেরাউনের মতো এরকম কিছু মানুষ সমাজে আসে না নাই এজন্য খবরদার আমাদেরকে সতর্ক থাকতে হবে অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন অমিন সার কলবি এরপরে বলবেন অমিন সার মানি আল্লাহ আমাকে নিজের এই খারাপ যে প্রবণতা আমাকে হেফাজত করো এই আমরা করতে পারবো তো ইনশাল আল্লাহ ওয়ামিন শর্রি বসরি ওয়ামিন শর্রী লিসানি ওয়ামিন শর্রী কলবি ওয়ামিন শাররি মানি এই দোয়াটা আমরা নামাজের পরে পরে পড়বো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন